আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নপত্র। সো তোমাদের ফার্স্ট যে কাজটা হবে সেটা হচ্ছে তোমরা নিচে দুইখানে লক্ষ্য করতেছো সাবস্ক্রাইব করো। কথা হচ্ছে কেন সাবস্ক্রাইব করবে? পরবর্তী কোশ্চেন পেপারের জন্য, পরবর্তী যে পরীক্ষা আছে সেটার কোশ্চেন পেপারের জন্য দ্রুত সাবস্ক্রাইব করবে। আর একটি কথা, উপরে দেখতে পাচ্ছ যে আরো প্রশ্ন পেতে গ্রুপে অ্যাড হও। তো গ্রুপ কোথায় পাবে? তো কমেন্টে যদি যাও দেখবা আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো সেই গ্রুপে অ্যাড হয়ে যাও। সেখানে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেক বিষয়ের প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। তো গ্রুপে অ্যাড হতে একটু দেরি করো না। এখন তাহলে আমরা শুরু করি। বাট শুরু করার ক্ষেত্রে তোমাদের তিনটা কোশ্চেন। এক নম্বর কোশ্চেন আমরা প্রশ্ন কই পাবো, দুই নম্বর প্রশ্নের উত্তর কই পাবো, তিন নম্বর এই কোশ্চেন কি আমাদের আসবে কিনা। তিনটা কোশ্চেনের অ্যান্সার আমি সবশেষে দেব এবং তার মধ্যে একটা কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে দুই নম্বর কোশ্চেনটা, অর্থাৎ এগুলোর উত্তর কোথায় পাবে। তো উত্তর আমি সাথে সাথেই তোমাদেরকে দেখাবো। আচ্ছা, একটু খেয়াল করো, প্রথমেই তোমাদের এইখানে 30 মিনিটের জন্য একটা এমসিকিউ শিট দেওয়া হবে। তো এখানে তোমাদের 30টা এমসিকিউ সাজানো থাকবে, দেখতে পাচ্ছ। এই 30টা এমসিকিউ তোমাদেরকে দাগাতে হবে, একের ক, দুইয়ের খ, এভাবে বা মিশাইতে হবে। তো তোমরা কি করবা, এখানে 30টা এমসিকিউ মিশাবা। তো তোমরা এমসিকিউ গুলো দেখতে পাচ্ছ 1 2 3, আমি পড়তেছি না কারণ পড়লে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো 4 5 6 এভাবে কিন্তু তোমরা প্রথমে 10টি, এরপরে দেখো 11 12 13 14 15 16, ওকে 17 18, এরপরে দেখো 19 20 21 22 23 24, এরপরে দেখো 25 26 27 28 8 29 30। এই যে 30টা এমসিকিউ তোমরা দেখতে পাইলে। তো এই 30টা এমসিকিউ এর এখন উত্তর কই পাবে? সো এইখানে কিন্তু আমি তোমাদের 30টা এমসিকিউ এর উত্তর রেখে দিয়েছি। একের খ, দুইয়ের খ, তিনের ঘ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের গ, আটের ক, নয়ের খ, এভাবে তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আসে সিকিউ পার্ট। তো এর জন্য তোমাদের আরেকটা কোশ্চেন পেপার দেওয়া হবে, এইরকম কোশ্চেন। তো এইরকম কোশ্চেন পেপার থেকে এগুলো হচ্ছে লিখিত। এখানে তোমাদের কয়টা কোশ্চেন থাকবে একটু দেখি। এখানে তোমাদের হচ্ছে 8টা সিকিউ, তাই না? না না, 8টা সিকিউ না, এখানে হচ্ছে আমাদের দেখি একটু দেখি, খ বিভাগ, গ বিভাগ, জ্যামিতি, ঘ বিভাগ 7। আচ্ছা হ্যাঁ, 8টা সিকিউ থাকবে। তো এই 8টা সিকিউ এর মধ্যে তোমাকে 5টা সিকিউ এর অ্যান্সার করতে হবে। আচ্ছা, ব্যাপারটা ঠিক কিরকম আমি একটু বোঝাই যে ক মানে এখানে বিভাগ থাকবে, ক বিভাগ পাটিগণিত, খ বিভাগ হচ্ছে বীজগণিত, গ বিভাগ হচ্ছে জ্যামিতি, আর ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত। তো প্রত্যেকটা বিভাগ থেকে তোমাকে ন্যূনতম একটা করে দিতে হবে। তারপর তোমাকে আর একটা যে কোনো জায়গা থেকে দিতে হবে। তো একটু খেয়াল করো, ক বিভাগ পাটিগণিত থেকে 1 নম্বর দেখতে পাচ্ছ আর 2 নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ। ধরো তুমি 2 নম্বর পারলে না, তুমি 1 নম্বর একটা দিয়ে দিলা, তো এখান থেকে তোমাকে ন্যূনতম একটা দিতে হবে। এরপর দেখো খ বিভাগ বীজগণিতে তোমাদের 3 আর 4 দুইটা কোশ্চেন আছে, তো এখান থেকে ন্যূনতম একটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। ধরো তুমি 3 নম্বরটা পারলে তো 3 নম্বরটা দিয়ে দিবা, তাহলে তোমার কিন্তু টোটাল 2টা হইলো। এরপরে গ বিভাগ জ্যামিতি থেকে 2টা থাকবে, একটা হচ্ছে উপপাদ্য আর একটা হচ্ছে আমাদের কি সম্পাদ্য, এরকম থাকতে পারে। তো ধরো তুমি হচ্ছে 5-6 নম্বরটা পারলে না, 5 নম্বরটা পারলে, অর্থাৎ একটা তুমি দিয়ে দিলা, তাহলে তোমার টোটাল 3টা হয়ে গেল। এর পরবর্তীতে ঘ বিভাগ তথ্য উপাত্ত থেকে 7 নম্বর আছে, 8 নম্বর আছে, ধরো 7 নম্বর পাইলে দিয়ে দিলা, তাহলে 4টা হয়ে গেল। আর একটা তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারো। তো আমার যেটা সাজেশন থাকবে, তুমি আর একটা এই তথ্য উপাত্ত থেকেই 8 নম্বরটাও দিয়ে দিবা, কারণ এখানে হচ্ছে কি তোমাদের পরিসংখ্যান রিলেটেড এই কোশ্চেনগুলো অত্যন্ত সহজ, এগুলো তোমরা সবাই পারো। তো এখান থেকে আরেকটা দিয়ে দিলে তোমাদের 5টা কিন্তু মিল হয়ে যাবে। তো কোশ্চেনগুলো তো তোমরা দেখতেই পাইলে। এর পরবর্তীতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমাদের থাকবে হচ্ছে 15টা, বাট তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো 10টা। তো তুমি তো প্রশ্নগুলো দেখতেই পারতেছো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এখন কথা হচ্ছে এগুলোর উত্তর কই পাবে? এগুলোর উত্তরের জন্য তোমাদের লাগবে হচ্ছে ভাইয়া পাঞ্জেরি গাইড। কি গাইড লাগবে? পাঞ্জেরি গাইড। যাদের পাঞ্জেরি গাইড নাই তাদের কিন্তু হবে না। তো পাঞ্জেরি গাইডের কি করতে হবে, তোমরা হচ্ছে সৃজনশীল প্রশ্ন যে 8টা আছে, এই 8টা তোমরা কোথায় পাবে একটু খেয়াল করো। এই যে এখানে দেয়া আছে অনুশীলনী 2.2 এ চলে যাও, গাইডের পৃষ্ঠা 122-এ চলে যাও, 1 নম্বর কোশ্চেনটা একটু খেয়াল করো। এরপরে তোমরা চলে যাবা হচ্ছে অনুশীলনী 1.3, অর্থাৎ 39 পৃষ্ঠার 8 নং প্রশ্ন, তো এটা তোমরা দেখে নিবা। ওকে, তো এইভাবে কিন্তু তোমরা সৃজনশীল গুলো দেখতে পারতেছো, এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখতে পারতেছো। ওকে, 15টা সংক্ষিপ্তই আছে। তো আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাস আর আমরা লম্বা করবো না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, গ্রুপে অ্যাড হয়ে যাও পরবর্তী কোশ্চেন পেপারের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।